এক, যত হাজার ভোট তত হাজার। দুই, কেন্দ্রীয়ভাবে ব্লাড ব্যাংক স্থাপন। তিন, প্রশাসনিক সেবা নির্বিঘ্ন করতে হটলাইন চালুকরণ। চার, পার্ট টাইম কর্মসংস্থান সৃষ্টি
বীজ কি এর মধ্যে দেওয়া আছে?
না না, এই নোবেল।
ও ফ্রি টিউশন মিডিয়া স্থাপন। পাঁচ, অসহায় ও দুস্থ শিক্ষার্থীদের জন্য ফ্রি মেধাবী মিল চালু করা। ছয়, মাদক ও যৌন হয়রানির বিরুদ্ধে সেল গঠন। সাত, বন্যপ্রাণীর স্বাস্থ্য সুরক্ষা ও বিলুপ্তি রোধে মনিটরিং সেল গঠন। আট, পরিবেশবাদী সকল সংগঠনগুলোকে একত্র করে বর্জ্য ব্যবস্থাপনায় কেন্দ্রীয় সেল গঠন। নয়, মাতৃত্বকালীন অবস্থায় উপস্থিতির বাধ্যবাধকতা শিথিলকরণ ও প্রতি অনুষদে ব্রেস্টফিডিং রুম স্থাপন। দশ, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য উন্নত গবেষণামুখী ও সকল অবকাঠামোকে প্রতিবন্ধী বান্ধব করার নিমিত্তে নীতিমালা গ্রহণে জনমত গঠন। এগারো, সামাজিক অবক্ষয় ও জলবায়ু সংকট মোকাবেলায় নিয়মিত সেমিনার আয়োজন। বারো, প্লাস্টিক ব্যবহার রোধ ও নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের নীতিমালা গ্রহণে জনমত তৈরি।
এটা আলাদা করে আরেকটা হবে আপনার। প্রথম কথা হচ্ছে আপনি নিজে কেন মানে আপনার ইশতেহার না করে আরেকজনকে দিয়ে করাবেন? আরেকজনকে বলতে হবে যে আপনি দৃষ্টি প্রতিবন্ধী, কারণটা বলবেন। এই যে এটার উদ্দেশ্য তো আপনার যেটা যে ওদের অধিকারগুলো যাতে আরো।
বনকাগজ মাটিতে পড়লে জন্মাবে গাছ।